আবারও বৃদ্ধি পেল স্বর্ণের দাম। হ্যাঁ গাইস, মূল্যবান এই ধাতুর দাম আবারও বৃদ্ধি পেল বাংলাদেশের মার্কেটে। এবং গত কয়েকদিন আগে আপনারা জানেন যে প্রাইসটা একটু কমেছিল, কমার দুই দিনের মাথায় কিন্তু আবারও প্রাইসটা বৃদ্ধি পায়। আজকের দিনে যেই প্রাইসটা রয়েছে এই মুহূর্তে সেটা হচ্ছে সর্বোচ্চ, স্মরণকালের সর্বোচ্চ প্রাইস রয়েছে স্বর্ণের দামের। এই মূল্যবান ধাতুর দামটা আপনাদের জানানোর চেষ্টা করব। সো আমরা যদি দেখানোর চেষ্টা করি আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে আট হাজার টাকা, বরাবর আট হাজার টাকা পড়বে এক গ্রাম সোনার দাম। এবং এক ভরি সোনার দাম পড়বে তিরানব্বই হাজার দুইশো আশি টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার আটশো তিরিশ টাকা। এটা বলে রাখছি আজকে হচ্ছে পঁচিশ সরি ছাব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ। আজকের দিনের লাস্ট আপডেটটা আপনাদের জানানোর চেষ্টা করব। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার রূপার দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার উপর দাম পড়বে একশো আট টাকা, প্রতি ভরির উপর দাম পড়বে এক হাজার সাতশো পনেরো টাকা। সো এরপর আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা একটু। তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং স্বর্ণের দাম কিন্তু এই মুহূর্তে বৃদ্ধিরত রয়েছে, আমরা কিন্তু প্রত্যেক দিনই স্বর্ণের আপডেট প্রাইসটা জানিয়ে দিয়ে থাকি, যেই মুহূর্তে কমবে সেই মুহূর্তে আপনারা আপডেট প্রাইসটা জানতে পারবেন। সো এবার যদি আপনারা দেখানোর চেষ্টা করি একুশ ক্যারেট, একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ আট হাজার আটশো ছেচল্লিশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার আটশো দুই টাকা। এবার রূপোর দাম দেখি, তাহলে দেখতে পাচ্ছেন প্রতি এক গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার পাঁচ টাকা। সো গাইস, এবার আপনাদের একটু আমরা দেখানোর চেষ্টা করব বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার সাতশো আশি টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক হাজার এক লক্ষ চোদ্দো হাজার চৌত্রিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশো সাতাশ টাকা। আপনাদের বলে রাখছি বাইশ ক্যারেটের স্বর্ণের কিন্তু কয়েকদিন আগেও এক লক্ষ দশ হাজার ছিল, তারপর এগারো হাজার হয়েছে, এরপরে কিন্তু আবার দশ হাজার হয়ে এখন আবার চোদ্দো হাজার হয়ে গেছে। সো রূপোর দাম যদি দেখি তাহলে একশো আশি টাকা পড়বে প্রতি আনা, প্রতি গ্রাম, প্রতি আনার দাম পড়বে একশো বত্রিশ টাকা, প্রতি ভরির দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।